নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো কারি Soya Chunks. দারুণ টেস্টি একটা রেসিপি আর তৈরিও হয়ে যায় কিন্তু ভীষণ চটপট। তো এই কারি চাংস বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা সয়াবিন। এরপরে গ্যাসে একটা প্যানের মধ্যে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে সমস্ত সয়াবিনগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম একটু সয়াবিনটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য। তো 2-3 মিনিট সয়াবিনটাকে সেদ্ধ করে নিয়ে এটাকে জল ঝরিয়ে আমি ভালো করে রেখে দিলাম। এরপরে একটা বড় বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি আমি 1 কাপ টক দই। এরপরে এই টক দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেসন। এখানে 3 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, স্বাদ মতো নুন। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো জল। যে কাপের মাপে আমি দই নিয়েছিলাম সেই কাপের মাপে আমি দিয়ে দিলাম 5 কাপ জল। এরপরে সবটাকে ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে সবটাকে ফেটিয়ে নিচ্ছি। তো ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়েছি। এরপরে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা ধনে। এরপরে এই ধনে আর শুকনো লঙ্কাটাকে কিছুক্ষণের জন্য আমি ভেজে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচোনো, দিয়ে দিচ্ছি 2-3টে কাঁচা লঙ্কা কুচি, 1 ইঞ্চি আদা কুচি আর 2-3টে রসুন কুচি। এরপরে এই সবটাকে আমি ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নেব। তো পেঁয়াজ, আদা, রসুনটা সবটাকে ভালো করে ভেজে নিলাম। এরপরে যে দই আর বেসনের ঘোলটা রেডি করেছিলাম সেটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে দেবো। তারপরে এটাকে আমি কিছুক্ষণ ফুটে উঠতে সময় দেব। তো এটা আস্তে আস্তে ফুটে উঠছে আর মাঝে মাঝেই কিন্তু এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। তো এটাকে ভালো করে কিছুক্ষণ ধরে ফোটাতে হবে। তো এটাকে আমি একটা অন্য ওভেনে দিয়ে দিলাম, এটা যতক্ষণ হতে থাকবে। এরপরে এদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি আরও একটা প্যান। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা তেল। তেলটা গরম হয়ে গেলে যে সয়াবিনগুলো আমি সেদ্ধ করে জলটা চিপে রেখেছিলাম সেই সয়াবিনগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা আর রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এরপরে সবটাকে ভালো করে সয়াবিনের সাথে মিশিয়ে নিয়ে সয়াবিনটাকে কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নেব। তো এই কারি Soya Chunks কিন্তু রুটি, লুচি, পরোটা অথবা রাইস যে কোনো কিছুর সাথেই কিন্তু সার্ভ করা যেতে পারে। এদিকে মাঝে মাঝে আমি কারিটা নেড়ে দিচ্ছি আর সয়াবিনটাও কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপরে এই কারিটা কিন্তু ভালোভাবে ফুটছে। এরপরে এই ভেজে নেওয়া সয়াবিনগুলো আমি কারির মধ্যে দিয়ে দিলাম। এরপরে সবটাকে ভালো করে আমি আরও একবার মিলিয়ে মিশিয়ে দিচ্ছি।
তো আরও কিছুক্ষণ আমি কারিটাকে রান্না হতে সময় দিচ্ছি, মাঝে মাঝে এটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো কারিটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে হয়ে এসছে। এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা তড়কা প্যান, তাতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কারি পাতা। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ গোটা সর্ষে। এরপরে এই সবটাকে আমি ভালো করে ভেজে নিয়ে গ্যাসটাকে অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে এই কারির মধ্যে আমি তরকাটা দিয়ে দিলাম। এরপরে ভালো করে তরকাটা আমি কারির মধ্যে মিশিয়ে দিলাম। তারপরে গ্যাসটাকে আমি অফ করে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়ে দিলাম। তো 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম, ভীষণ সুন্দর একটা অ্যারোমা আসছে। আর কারি Soya Chunks তো একদম রেডি। সার্ভিং বলে তুলে নিলাম গরম গরম কারি Soya Chunks. তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি কারি Soya Chunks. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক ও কমেন্টস করবেন, আর পারলে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।